হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবার দুরুস কুরা রেসিপি। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আদা সব কিছু একসাথে কেটে নিয়ে পেস্ট করে নিব এবং এর সাথে আমি পেস্ট করে নিব বাদাম। আপনারা চাইলেও নারিকেলও পেস্ট করে নিতে পারবেন, অসুবিধা নেই, যার যার পছন্দ অনুযায়ী দিতে পারবে। তো এখন এগুলো আমি একটু পেস্ট করে রেডি করে নিচ্ছি। এখন আমি আরেকদিকে যে মুরগিটা আমি কেটে রাখছি এটা ভালো করে ক্লিন করে পরিষ্কার করে নিচ্ছি এবং যাতে ভিতর থেকে সব ময়লা চলে আসে সেভাবে ক্লিন করতেছি। দুরুস কুরা রান্নার ক্ষেত্রে অনেক কিছু কেয়ারফুলি থাকতে হয়, পরিষ্কার করে ক্লিন করতে হয়। তো এখন আমি এটা ক্লিন করার পর একে একে সব বাটা মশলা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখানে আমি বাদাম বাটা, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ পেস্ট সব কিছু একসাথে দিয়ে মেখে নিব এবং এর সাথে আমি হলুদ, ধনিয়া, তারপর হচ্ছে লাল মরিচ একটু করে, তারপরে স্পেশাল একটা দুরুস কুড়ার মশলা সেটাও ব্যবহার করব এবং এর সাথে অ্যাড করে দিচ্ছি লবণ। এই সব উপকরণ দেওয়ার পর আমি একসাথে ভালো করে সব কিছু মেখে নিব যাতে প্রতিটি কোনায় কোনায়, প্রতিটি গায়ে, প্রতিটি জায়গায় ভালো করে মশলাটা লাগে। মশলাটা ভালো করে না মাখলে এটা খেতে টেস্ট লাগে না, সেই জন্য এটা মেখে 10 মিনিট ম্যারিনেট করে রাখতে হবে। 10 মিনিট ম্যারিনেট করে রাখার পর আমি আবারও ফিরে এসেছি। এখন একটু হালকা করে পানি দিয়ে এটা আমি সিদ্ধ হতে দেব। ভালো করে সিদ্ধ হওয়ার জন্য চুলায় বসিয়ে দিছি। এটা মিডিয়াম আঁচে রান্না করতে হবে অনেকক্ষণ পর্যন্ত সিদ্ধ হয়ে যাতে মশলাটা ভালো করে গায়ের ভিতর যায়, তারপরে মাংসটা ভালো করে সিদ্ধ হয়। এর সাথে আমি এখন তেজপাতা, দারুচিনি, রং, এলাচ সব কিছু অ্যাড করে দিছি। এটা এখন রেডি হয়ে গেছে, পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন এটা আমি তেলে ভাজতে যাব। তো আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। এতে প্রথমে আমি কতগুলো পেঁয়াজ বেরেস্তা করে নিব, এরপর আমি মুরগিটা ভেজে নিব ভালো করে। এখন ঝোল থেকে উঠিয়ে আমি এটা একটু ভেজে নিব ফ্রাই প্যানে। একটু ভালো করে ভেজে নিয়ে আমি ঝোলটা ঢেলে দিব। এখন ভেজে নেওয়া হয়ে গেছে, ওখানে ঝোলটাও ঢেলে দিছি। তাই এরপর আমি এর উপরে পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। এরপর এর উপর ছিটিয়ে দিচ্ছি ধনে পাতা। আমাদের আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক দিবেন, নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।